ডিয়ার আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও কত হাই প্রিয় ভিউয়ার্স আজকে আপনাদের জন্য রয়েছে 20 থেকে কেলাসি তারা উৎপাদন প্রক্রিয়া কিভাবে করা হয় এই আলাসগুলো কিন্তু টাটকা এলাচ মানে এলাচের যে জাতগুলো আমি সংগ্রহ করেছি এগুলো হলো একটা কেরালার জাত আর একটা শ্রীলঙ্কার জাত আমি যার কাছে এলাচগুলো সংগ্রহ করছি তার কাছ থেকে আমি নিয়মিত বাজার করি সে বলছে এই এলাচগুলো দু দিন আগে আসছে এই এলাচগুলো নিয়ে আপনি পরীক্ষা করতে পারেন তার কথা সেই আমি এই এলাচগুলো বেশি দাম আমি মনে করি পঞ্চাশ গ্রাম এলাস নিয়ে আসছিলাম এগুলো যে কাজ শুরু করছি আমি কিন্তু এর আগে তিন চারবার করে ফেলু হয়েছি এটার প্রতি আমার অনীহা হয়ে গেছে বীজের তারার প্রতি একটা অনীহা সৃষ্টি হয়েছে তবুও আমি আরেকবার একটা চান্স নিতেছি এই জন্যই আমি ভারত থেকে কিছু চন্দন বীজের অর্ডার দিছি ওনারা আমাকে অ্যাডভাইস দিচ্ছে এই বীজগুলো খুব হার্ড শেট চন্দনের বীজ এগুলো খুব হার্ড সহজে ফাটে না তার জন্য ওনারা বলছে আপনি জিব্রোডি কেসিটা ভিজিয়ে রাখবেন জিব্রোডি সম্বন্ধে আমার ধারণা আছে আগে থেকেই যাই হোক তবে আমি ইউটিউব দেখেছি তো চন্দ্রগুলো থেকে কীভাবে চারা করতে হয় তখন ইউটিউবে তারা অ্যাডভাইস দিছে যে গুমূত্র কিংবা জিব্রোডি গেছি জিব্রোটিক অ্যাসিড না পাওয়া গেলে গুমূত্র মানে গুচেনা যাকে বলে গুচেনাতে এক রাত মানে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে সেই মতো আমি জিব্রোডে গেছি জোগাড় করে জিব্রোডে গেছি আমি ডাইরেগুলোকে আমি বারো ঘন্টা নয় আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখছি এখন ক্যাকি ভের করে দানাগুলো ভের করেছি বীজগুলি বের করেছি এখন ওইগুলি আমি প্রক্রিয়া তাৎ করবো বীজগুলোর উপরে একটা পাতলা আবরণ থাকে যার জন্য অঙ্কুর বা জার্মিনেশন হইতে সময় লাগে বা হয়ই না সেই পাতলা আবরণগুলো আর জন্য আমি কিছু বালি নিয়েছি দেখতেছেন বালি দিয়ে বীজগুলোকে বালি দিয়ে মেজে তারপরে পরিষ্কার করে উপরের আবরণটা পরিষ্কার করে তারপর আমি এগুলোকে জার্টি ভিজিয়ে রাখি রাখার পরে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা যতক্ষণ না জার্মিনেশন হয় বা জার্মিনেশনের লক্ষণ সিমটম বোঝা যায় এতক্ষণ পর্যন্ত আমি ওখানে রাখবো এখন আমি বীজগুলোকে সুন্দরভাবে বাড়ি দিয়ে মেঝেটা এটা পরিষ্কার করতেছি পরিষ্কার করার পরে এগুলোকে আমি আবার ধুয়ে নিব ভালো পাবে ভালো পরিষ্কার বাড়িতে আমি ধুয়ে দেখেন গ্লাসে দিয়ে দিলাম গ্লাসে পানির সাথে মিশিয়ে তারপরে পাতলা চাকরি দিয়ে আমি যাতে বীজগুলো না পড়ে পানি এবং বালিটা পড়ে যায় সাধারণ বালি বালি দিয়ে মাজন করেছি যাতে উপরে আবরণটা সরে যায় এই জন্য এরপরে আমি যেটা নেট দিয়ে আমি চেলে নিব চালব চালার পরে পানি এবং বালিগুলি পরে যাবে বীজগুলি থাকবে আবার বসে পানি দিয়ে স্প্রে করে করে নিচ্ছি এই বীজগুলোকে এখন আমি টিসুতে বসাব কন্টেন নিয়েছি প্লাস্টিকের কন্টেনের ভিতরে রাইখা টিসুতে রাইখা আমি এগুলো একটু হালকা রুদ্রে দিব যাতে একটু হিট হয় এবং যাতে এটার ভিতরে একটা বর্ষায় সৃষ্টি হয় সেটার জন্য এগুলো আমি একটু রুদ্রে রেখে দেবো যতক্ষণ করা যায় রুদ্রে রেখে দিব রাত্রিবেলায় ঘরে রাখবো তাতে ঠান্ডা থাকে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম করলেই এটা জার্মিনেশনের সঙ্গে ভাব আছে এই জিনিসটা আমার মাথায় আছে যাই হোক এখন আমি এগুলো ঢেকে দিচ্ছি এই টিস্যুতে টিস্যুতে ভরে এগুলো আমি ঢেকে দিচ্ছি তারপর পটের মুখটা লাগিয়ে ব্যাগ রেডি করছি ব্যাগে একটা একটা করে দিয়ে দিই একটা দুইটা করে পলিবেগে ঘরে দিকে দিয়ে দিব বীজগুলো টিশু থেকে বের করে আমি এটা তিন দিন টিসুতে রাখবো টিসু থেকে বের করে তারপরে পলিবেগে দিয়ে দিব পলিবে এই যে দেখতেছেন এগুলো পলিবেগ এই যে পলিবেগে বীজগুলো দিতেছে এখন ইনশাল্লাহ যে কয়টা হয় আর কি এই যে দেখেন বীজগুলো গজিয়ে গেছে হ্যাঁ ইনশাল্লাহ তবে হ্যাঁ পুরোনামূলক অনেক কথাইছে শোধ শতকরা টোয়েন্টি পার্সেন্ট গতাইছে আমি যে পরিমাণে বীজ দিয়েছি সেই মতো দাঁড়ায় নাই অনেক কম গজিয়েছে মানে অঙ্কুর কম কম হয়েছে তার মানে জার্মিনেশন রেট এটা খুব খারাপ যাই হোক যে কটাই হয়েছে এইগুলো দিয়ে এখন আমি মোটামুটিভাবে একটা জাত তৈরি করতে পারবো আমি এড়াতের একটা সুপ জাত তৈরি করতে হবে এই আত্মবিশ্বাস আমার ভিতর দূর এই যে দেখেন বীজগুলি গজিয়ে গেছে হ্যাঁ ইনশাল্লাহ তবে হ্যাঁ তুলনামূলকভাবে অনেক কথা